তো একটা সাপ আমাকে গলায় জড়িয়ে ধরেছে। হেডফোনটা আমি গান শুনতে শুনতে রাত্রেবেলা ঘুমিয়ে পড়ি, কিন্তু এত জোর ভয় লাগে এরকম ছিটকে দিয়েছি, ছিটকে ফেলে দিয়েছি। তাহলে রাস্তায় একটা স্বপ্ন দেখেছি, আমি স্বপ্ন দেখছি আমার গলার সাপ, উঠে দেখি না এই হেডফোনটা জড়িয়ে আছে। এত জোর ভয় লেগে গেছে, টানাটানি করেছি, হেডফোনটা ছিঁড়ে যায় ফেলে। সব ঘুমাচ্ছে দেখো এখন। রাঁধুনি এখন আসেনি, কখন আসবে? ও রনকা কোথায় গো? তো পড়া পড়া সব ধুতে হবে, বুঝতেই পারছো কাজের জায়গায় এলে ভাই এগুলো সব মেনটেন্স করতে হয়, তো সব পড়া পড়া ধোয়া হবে। এই শীত পড়েছে, কাজের জায়গা তো অসুবিধা হবে এবং সব পরস্পর উঠে পড়েছে। এখনও দু একটা মশারি টাঙানো আছে। চা ফা খেয়ে চলে আসো। আর কটা বাজে? 7টা? 7:30, 7:30 বাজে। দেখতে পাচ্ছ এই সিঁড়ি আমি লাফবো। ফোনে চার্জ নেই, কী করে কোথায় চার্জটা দেওয়া যায়? চারিদিকে সব চার্জ তো এইখানে চার্জটা দিতে হবে। তো সারা রাতের মধ্যে ফাইটিং করেছি, এইগুলো একটু গুছিয়ে গুছিয়ে টুচিয়ে নিই। ওই ঝটকা কাকা এসছে রে, উঠে পড় রে, ওঠ ওঠ ওঠ, কাকা এসছে রে কাকা, হ্যাঁ উঠে পড়। বুলেরো, এটা হচ্ছে আমাদের বুলেরো গাড়ি। সাবাস, এর ভেতর শুলে কিন্তু ঠান্ডা লাগবে না, দারুণ কিন্তু। এর ভেতরে যদি শোয়া যায় দারুণ ঘুমানো যাবে, কিন্তু ঠান্ডা লাগবে না, এক ফোঁটা ঠান্ডা লাগবে না। এই বুলেরো গাড়ির ভেতরে শুতে হবে। ওই ড্রাইভার গেটটা খোলো, আর শোবো রে ভাই, গেটটা খোলো, গেটটা খোলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আমাদের ফাইটিং সেন্টারের পেছনের দিক, এটা হচ্ছে আমাদের ফাইটিং সেন্টার। দেখো ভিউটা দেখো কত সুন্দর, দারুণ জায়গা, দারুণ। বাইরে বলছি এইসব জায়গা ফায়ারিং করে আরাম আছে।
দেখতে পাচ্ছ কোত্থেকে ভিডিওটা করছি? তো বন্ধুরা এরকম একটা সুন্দর জায়গায় ভিডিও করে আরাম আছে, যাই বলো। তো বন্ধুরা এই যে কী বলবো আর, কোথা থেকে ভিডিওটা করছে জানো? তবে ইন্টারেস্টিং কথা হলো, আমি যেখানে ভিডিও করছি না, খুব রিস্ক, ঠিক আছে?
জল অপচয় করা উচিত নয়, কিন্তু কিছু করার নেই।
এইসব ফাইটিং ম্যান দাঁড়িয়ে আছে, সব ফাইটিং করবে এবার। আর কিছু পর আমাদের ফাইটিং শুরু হবে। হ্যাঁ, সব ব্রাশ ট্রাশ করে নিচ্ছে, দেখতে পাচ্ছ তো? ভালো করে ব্রাশ কর, দাঁতে যেন ঘুষি মেরে দেয় নাকি, ভালো করে দে। হ্যাঁ, এটা ফোয়ারম্যান। তো হ্যালো গাইস, আর কিছুক্ষণ পরেই আমাদের ফাইটিং শুরু হবে, তো তার জন্য প্রস্তুতি হয়ে গেছি, ড্রেস চেঞ্জ। দেখো আমাদের ফাইটিং কীভাবে শুরু হয়। এই রেসটা শুরু হবে 8টা থেকে রাত 10টা অবধি। তো চলো ফাইটিং শুরু করার জন্য যে প্রস্তুতি নেওয়া যায়, ড্রেস ফ্রেস চেঞ্জ করে ফেলেছি। ওই যে ড্রেস আমাদের ঝুলছে, সবাই ড্রেস ঝুলছে এখানে। এই একটা ফাইটিং ম্যান ফাইটিং করবে আর কিছুক্ষণ পরেই। এ রেডি হচ্ছে।
হ্যাঁ, হয়ে গেছে তোমার?
ও সিঁড়িতে উঠছি, লং সিঁড়ি, লং, দেখার মতো একদম, কষ্ট করে উঠতে হয়। হ্যাঁ, এই যে সব হনুমানের মতো বসে আছে, সব হনুমানের মতো বসে আছে, দেখতে পাচ্ছ? খেয়ে নিয়েছে তো, হনুমানের মতো বসে আছে। হ্যাঁ, তো বন্ধুরা এইমাত্র আমি চান সেরে নিলাম, কলের মধ্যে এসে চান হয়ে গেছে, তো এবার খাওয়া দাওয়া হবে। এই যে যারা ফ্রি ফায়ার খেলতে দেখছো, এরা সব ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ফ্রি ফায়ার man, সব মাথা গুঁজে খেলছে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে তো, আর একজন তাড়াতাড়ি খাচ্ছে, আইজো ও এক্ষুনি খেলবে। আর এই টাকলাটা ভালো খেলে, ও খুব ভালো খেলে।